আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখুন কিভাবে আজকে প্যান্টের বেল্ট রেডি করতে হয় এবং তা সেলাই করে বেল্ট তৈরি করা হয়। তো প্রথমে বেল্টটা কেটে নেব, তারপর আয়রন দিয়ে বেল্টটা বসিয়ে নেব পেস্টিংটা। প্রথমে এই মাথাটা এভাবে ধরবো, তারপর এখানে কাজঘর হয়ে বোতাম হবে। এখান থেকে 2 ইঞ্চি একটা চাকান দেব। কোমরটা হচ্ছে 32, 32 16, 16 দুগুণে 32, বাড়তি নেব 1.5 ইঞ্চি। তারপরে চাকান দেব। 32 কোমর তো এখানে হবে 5 লুপ, এক লুপ, তারপরে দুইটা লুপ, 5 লুপ। এখন এই 16-র ভিতরে আরো দুইটা লুপ হিসাব করে দেব। তাহলে দুই, এ হলো 16, এখান থেকে একটা বাস দিলাম 5.25, তারপরে 5.25, এ হলো 5.25। তাহলে এ একটা লুপ, এ একটা লুপ, দুইটা লুপ, এখানে একটা, তিনটা, অপর বেল্টে দুইটা, মোট 5টা বেল্ট বাইরে হয়ে, লুপ বাইর হয়ে যাবে মাপটা। তাহলে এটা হলো কাজঘর পাটটা নিলাম, তার মানে এটা হলো, তাহলে এটা হলো বাম সাইডের বেল্টটা। এবার নেব ডান পাটটা, 3.5 ইঞ্চি একটা ভাঁজ দেবো, এভাবে একটা ভাঙা দেব। পেস্টিং সাইডে এভাবে, পেস্টিং তো এই সাইডটা, এই সাইডটা এভাবে ভাঙা থাকবে। তারপরে ভাঙা পরিমাণ এটাকে একটু চিকন করে নেব এভাবে। এরপর এখান থেকে 0.75 ইঞ্চি একটা চাকান দেবো, এই বাঁশটা থেকে 0.75 ইঞ্চি একটা চাকান হবে। তারপরে দোনোটা চাকান একসাথে করব।
বাস সেন্টার দিয়ে দিলাম লুপের, এই লুপ, একটা লুপ, দুইটা লুপ, তিনটা লুপ, এক না সরি, এটা হলো চেইনের মার্কাটা, এক লুপ, দুই লুপ, তিন লুপ, চার লুপ, হাই কোমরের জোড়াতে একটা লুপ, পাঁচটা লুপ, 32 কোমরে পাঁচটা লুপ হইলে ঠিক আছে। তাহলে 1 2 3 4 5টা লুপ। তাহলে বেলটা কাটা হয়ে গেল। এটা এবার কাপড়ে আয়রন দিয়ে বসিয়ে নেব। এখানে 7 লুপ হইলে কোমর যদি বড় হয় তাহলে 7 লুপ হয়, কোমর হইলে এটা 32-30 কোমরে 5 লুপ দিলে চলে। তারপরে প্যান্টের যুগানে কাপড়টাতে উল্টা পাড়ে বেল্টটাকে বসিয়ে দেব। এতটুকু হাফ ইঞ্চি পরিমাণ কাপড় থাকতে হবে সাইডে, এটা পরে কেটে সাইড করে নেব। এটা প্যান্ট পেস্টিং একটু হার্ড, এটাকে ভালোভাবে আয়রন দিয়ে জমাইতে হবে। তারপরে এখানেও গ্যাপ রাখতে হবে হাফ ইঞ্চি কাপড়, এটা বসানোর সময় সাইডে, যাতে এটা তো হাফ, এটার জন্য হাফ ইঞ্চি থাকে, এটার জন্য হাফ ইঞ্চি থাকে, তাহলে মাঝখানের গ্যাপটা কাপড়টা 1 ইঞ্চির মতো রাখলে হবে বা 0.75 ইঞ্চি রাখলে হবে।
বসানো হয়ে গেল। এখন এ পর্যন্ত ধরে এভাবে এটাকে একবারে এক সাইড ভেঙে নিতে হবে, সাইডটা দিতে হবে। তারপরে ওই ভাঙা পরিমাণ এসে এভাবে এটাকে বসিয়ে আরেকটা ভাঙা দিতে হবে এভাবে। এবার এটার জন্য ভিতরের পার্টের জন্য পকেটিং নিতে হবে। পকেটিংটা 4.25 ইঞ্চি বা 4.5 ইঞ্চি চড়া নিলে হবে। সিঙ্গেলে নিলাম 4.5 ইঞ্চি লম্বা। তারপর এটাকে এভাবে ডাবল বাজ দিয়ে দেব। আচ্ছা, এখানে আরেকটা বিষয় হলো, এটা কিন্তু আমি একরকম করতেছি এখন প্লেন যেটা, আর একটা আছে এখানে লাইলিং হয় অন্য কাপড় দিয়ে। তো বেল্ট দুই রকমের হয় সাধারণত। আজকে প্রথমে দেখাইতেছি কিভাবে প্লেন বেল্টটা তৈরি করা হয় টিকিট পকেট দিয়ে আর কি। এখানে একটা ছোট পকেট হবে ভিতরে। পরের ভিডিওতে দেখাবো কিভাবে বেল্টে লাইলিং করা হয়। একটা ছোট পকেটের জন্য নিয়ে নিতে হবে। লম্বা নিলাম, চড়া নিলাম 4.5 5 ইঞ্চি।
লম্বা 10-11 ইঞ্চি নিলে হয়, হওয়ার পরে যা দেওয়া যায়। তাহলে বেল্টটা তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, আয়রনের কাজটা কমপ্লিট করলাম, এখন বেল্টটা তৈরি করব। তো প্রথমে বেল্টের ভিতরে কাপড়টা নিলাম, পকেটিংটা যেটা বাঁশ দিছি, আগে পকেটটা তৈরি করব। এই মাথা থেকে 4 ইঞ্চি দূরে ধরলাম। এটা আছে ভাঙ্গার পাকা পাট, পাকা, আর এটা হচ্ছে কাঁচা সাইড। তারপরে এটাকে নিচে রেখে পকেটের কাপড়টা এভাবে বসাবো। বসিয়ে এদিকে 0.75 ইঞ্চি পরিমাণ পকেটের কাপড় বাকি রেখে সেলাই শুরু করব। তারপরে মাঝখান বরাবর এসে সেলাইটা এভাবে নিয়ে আসবো। পকেটের মুখটা দেব 4 ইঞ্চি, 4 বা 4.5 দিলেও, বড়দের ক্ষেত্রে 4.5 দিলেও চলে। তারপরে আবার বাইরে হয়ে আসবো ঘুরিয়ে। তারপরে কোনাটা এভাবে সুন্দর করে কেটে দেব। এখান থেকে শুরু করে এখানে হালকা বি করে দেব এটাকে। আচ্ছা, তারপরে এটাকে এভাবে ধরবো, এখান থেকে আবার সেলাই শুরু করব। এদিকে এসে এটাকে এভাবে মেলে ধরে এখানে কেটে এভাবে ফাঁকা করে দেব ভিতরে।
তারপরে আবার এখানে এসে এভাবে কেটে দেব। কেটে দেওয়ার পরও সেটটা এভাবে সুন্দর করে ভেঙে দেব। তাহলে পকেটটা হয়ে গেল। আর এটা তো একটা প্লেন দিতেছি নর্মালি, এখানে কিন্তু লাইলিং হয় এক্সট্রা কাপড় দিয়ে, বা এইটার মতো একটা বিট করা যায়, ওটার ভিডিও দেবো কিভাবে করে। তো প্রথমে এই সিস্টেমে দিতেছি। আচ্ছা, তারপরে এই পাটটা নিলাম, কাজঘর পাটটা, এটাকে এভাবে মাথায় ধরবো ভালোভাবে সুন্দর করে। এই সাইডটা ঠিক রাখবো, এই সাইডটা সমস্যা নাই, এই পাশটা ঠিক রাখবো, পাকা সাইডটা ঠিক রাখবো। তারপরে সেলাই শুরু করব। বেল্ট থেকে এক সুতা দূরে সেলাই দেবে। তারপরে এই পাটটা থেকে ধরে এদিক থেকে শুরু করব। অবশ্যই বেল্ট থেকে সেলাই দূরে দিতে হবে, না হলে বেল্ট সুন্দর হবে না। এরপর এই অংশটা যে মাপটা রাখা হয়েছে এ পরিমাণ এসে এটাকে এখানে এখানে একটা ছকের মার্কা দিলাম। মার্কা দেওয়ার পরে মার্কা থেকে হাফ ইঞ্চি দূরে এভাবে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে ভিতরের দিকে এটাকে এভাবে ভেঙে দিব, এই। তারপর এখানে এসে ভালোভাবে টাক দিয়ে দিলাম। এরপর পকেটিনের উপরে এভাবে ভেঙে চাপ সেলাই দিয়ে দেব, যাতে এটা ভালোভাবে বসে যায় ভাঙাটা।
এখান থেকে মাথা থেকে হাফ ইঞ্চি দূরে সেলাই ধরবো, তা না হলে এই ভাঙাটা এটার ভিতরে এসে ঢুকবে না। একটু আয়রন দিয়ে এটাকে ফিনিশিং করে নিতে হবে। দেখুন খুব সুন্দর একটা পকেট হয়েছে, ফিনিশিংটাও ভালো করে দিছি। তারপরে এটা বেল্টের সাথে লেগে এখান থেকে এভাবে সেলাই হয়ে যাবে। তাহলে এটা এখন প্লেন দিলাম। নেক্সটে দেখাবো কিভাবে পাইপ লাইলিং করে বেল্টটা তৈরি করা হয়। তারপরে হলো হুকের পাটটা, এই যখন এটা সেলাই করা হবে হুক লাগানোর পরে এখানে এটা এভাবে ভেঙে বসে যাবে, এখানে টাক হবে, এখানে একটা টাক হবে হুক লাগানোর পরে। আশা করি বেল্টটা তৈরি করতে পারবেন। ভালোভাবে খেয়াল করবেন, তাতে সমস্যা হবে না। আর এটা তো হলো বেল্টের ভিডিও, আমার চ্যানেলে ব্যাক পকেট সাইড পকেটের ভিডিও আছে, চাইলে দেখতে পারেন।
তো আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।